কোথায় যাচ্ছ?
কলেজে যাচ্ছি।
কলেজে মানে? তোমার কলেজ তো বন্ধ।
আমার একটা জরুরি কাজ আছে।
তুমি যেতে পারবে না কলেজে, তুমি বাসায় যাও।
তুমি উত্তেজিত হচ্ছ কেন? তুমি থামো।
না না, তুমি বাসায় যাও, যাও।
তুমি থামো, উত্তেজিত হও না, তুমি অসুস্থ হয়ে যাবে, তুমি থামো।
কেন? না না না, তুমি কি করো না করো ফ্রেশ হয়ে গেটে ওনারা আমাকে বলছে তুমি কি করো, কোথায় যাবে আমি জানি। তুমি যাও, এক্সাম তোমার শেষ, তুমি বাসায় যেয়ে রেস্ট করো। তোমার সাথে আমি সৌদি ফেরত ছেলের সঙ্গে বিয়ে ঠিক করছি, ঠিক আছে?
বিয়ে? কিসের বিয়ে বাবা? কার বিয়ে?
তোমার বিয়ে।
আমার বিয়ে? আমার কি নিজের মতামত নেই?
তোমার মতামত এখন আপাতত কোনো দরকার নাই, আমি ভালো বুঝি।
আমি পড়াশোনা শেষ করেছি, আমার নিজের স্বপ্ন আছে বাবা। আমি ব্যবসা করব, আমি অনেক কিছু হব বাবা।
যত স্বপ্ন আছে তুমি শ্বশুর বাড়ি যাই করবে, ঠিক আছে? এখানে স্বপ্ন দেখার আর কোনো দরকার নাই, তুমি যাও। তোমাকে আমি বিয়েই দিব। কত বড় সাহস, আমার মেয়ে আমার সঙ্গে তর্ক করে, বুঝতে পারছেন?
হ্যালো তুমি?
হ্যাঁ, তুই আসলি না কেন আজকে?
একটু ঝামেলা হয়ে গেছে বাসায়।
আরে কি ঝামেলা, আজকে সার্টিফিকেট দেওয়ার দিন, তোর তোদের ট্রেনিং এর সার্টিফিকেট দিয়ে দিস তো।
ও, আজকে সার্টিফিকেট দিয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তোরটা কি করবো বলতো, ডাকতেছিল বারবার তোরে ট্রেনিং।
আমারটা তুই একটু উঠাই নে, আমার বাসায় একটু ঝামেলা হয়ে গেছে, বাবা যাইতে দেয় নাই। আমার সমস্যা হয়েছে বলতেছি তো, আমি তোকে পরে সব খুলে বলবো। এখন তুই আমার সার্টিফিকেটটা উঠায় রাখ, আমি তোকে পরে সব বলবো। রাখি। আমি বিয়ে করব না, করব না মানে করব না। বাবা তুমি শুনে রাখো, আমি কিছুতেই বিয়ে করব না। তুমি এই প্রসঙ্গে আমাকে আর কিছু বলবে না।
কি বললে? বিয়ে করবে না মানে?
আমি বিয়ে করব না মানে বিয়ে করব না।
সৌদি ছেলের সঙ্গে তোমাকে আমি বিয়ে দিব।
আমি বিয়ে করব না বাবা, আমি ব্যবসা শুরু করব বাবা।
কি ব্যবসা করবে তুমি?
তুমি কি জানো জয়পুরহাটে ফ্রেশ হয়ে একটেট লিমিটেড কোম্পানি এসেছে?
হ্যাঁ জানি তো, এটা জয়পুরহাট বিসিক শিল্প নগরীতে এটা তো।
আমি তাদের সাথে নিজের ব্যবসা শুরু করব, নিজের ব্যবসা গড়ে তুলবো বাবা।
কি ব্যবসাটা কি করবে তুমি?
তুমি কি জানো না ফ্রেশ হয়ে একটেক একটি বড় কোম্পানি? আমি ওদের সাথে নিজের ব্যবসা শুরু করতে চাই। আমি ওদের মাধ্যমে ওদের মুরগির ফিট নিয়ে ও ওদের পোলট্রির বাচ্চা নিয়ে নিজের একটা ব্যবসা তৈরি করতে চাই বাবা। আমি এটা অনলাইন থেকে নিজে আগে শুরু করতে চাই।
এটা কি বিয়ের পর করা যায় না?
বাবা, তুমি আমাকে কিছু সময় দাও, আমি নিজে আর্ন করতে চাই। আমি তোমাকে দেখাই দেবো কিভাবে আর্ন করতে হয়। তুমি একটু বিশ্বাস রাখো আমার উপর। আমি কিছু করতে চাই। এই যে এত কষ্ট করে পড়াশোনা করলাম, আমি ওদের একটা কোর্সও করেছি বাবা, ওদের কোর্সটা আমার কমপ্লিট, আমি এটা কাজে লাগাবো না?
আমি এইরকম ছেলে কোথায় পাবো বলো? সৌদি ফেরত ছেলে, অনেক অর্থ সম্পদ আছে তাদের।
তুমি কি জানো এই ব্যবসা আমি জয়পুরহাটে বসে থেকেই করতে পারবো? আমি কেন অন্যের উপর নির্ভরশীল হব বাবা? আমি নিজেও কিছু করতে চাই। তুমি সেই সুযোগটা আমাকে দাও। তুমি আর বিয়ের কথা বলো না বাবা। এই ডিসিশনটা আমরা সবাই পরে নিব। আমাকে আপাতত এই সময়টা দাও তুমি। আমি তোমাকে 3 মাসের মধ্যে আর্ন করে দেখাবো।
ঠিক আছে, মেয়ের জেদের কাছে হেরে গেলাম। দেখি আমি 3 মাসে কি করতে পারে।